দেখেছেন বোমা যেভাবে একটা জায়গায় ভাসট হয় বৃষ্টি ঠিক তদ্রূপ একটা জায়গায় ভাসট হয়েছে এই ধরনের আযাব আল্লাহ তাআলা সচরাচর সব জায়গায় দেন না আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষা নিয়েছেন পাকিস্তানের পাক্তু সহ খায়বার প্রদেশ সহ বিভিন্ন প্রদেশের লোকদের উপরে আল্লাহ তালা বড় ধরনের একটা পরীক্ষা নিয়েছেন মানুষ পানির সঙ্গে কিভাবে বাসছে মা তার সন্তানের দিকে হাত বাড়িয়ে রেখেছে সন্তান তার মায়ের দিকে হাত বাড়িয়ে রেখেছে কেউ কাউকে স্পর্শ করতে পারছে না এবং দেখা যাচ্ছে কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসতে পারছে না আমি একটা ভিডিওতে দেখলাম যে লোকটা রশি তাকে দেয়া হয়েছে ছুড়ে মারা হয়েছে রশিটা ধরার জন্য তিনি ধরে পার হতে নিয়েছে অনেক জন মিলে টানছে কিন্তু পানির শক্তির সাথে পুরাতে পারছে না আপনি চিন্তা করেন এই বৃষ্টি বাস্ট মধ্য দিয়ে একটা জায়গায় হঠাৎ করে পতিত হওয়ার কারণে এমন একটা সহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটা পাকিস্তানকে এতটা কাঁদিয়েছে রাস্তা গাঁট ভেঙে চুরমার হয়ে গেছে কারেন্ট থেকে মানুষ বিচ্ছিন্ন ছিন্ন হয়ে পড়েছে সমস্ত সেবাগুলো বন্ধ হয়ে পড়েছে খুদার যন্ত্রণায় মানুষের তীব্রতা বেড়েই চলছে লাশ পর্যন্ত মানুষ খুঁজে পাচ্ছে না এমন একটা অবস্থা চলছে তো এই অবস্থায় আমাদের একটু চিন্তা করা দরকার যে আল্লাহ তাআলার পানিগুলো কত শক্তিশালী ইন্নাল মাউজা যায় শুমমিন দুয়ুসিল্লাহ এই ঢেউগুলো সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সৈনিক আল্লাহ তাআলা যখন বলবে সৈনিক ধর পাকরাও কর সাথে সাথে পাকরাও করে ফেলবে প্রতিশের এই সময়টা আমি আগেও বলেছি এখনো বলি অনেকগুলো পাক প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন দেশে আসবে প্রাকৃতিক দুর্যোগ এজন্য আসবে কারণ অলরেডি এহুদিরা লাল গরুগুলো কিনে প্রস্তুত রেখেছে এগুলো জবাই করে এগুলোকে পুড়িয়ে সে সাই গুলো এহুদিদের ঘরে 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 সব বিতরণ করা হবে এর মধ্য দিয়ে তারা সুলাইমান আলী সালাম যে বাইতুল মোকাদ্দাস নির্মাণ করেছিলেন তারপরে আরো একবার নির্মাণ হয়েছে বর্তমানে যে হালতে আছে ওই জায়গাতে তারা একটা থার্ড টেম্পল তৈরি করবে এই থার্ড টেম্পল তৈরি করার জন্য তারা একবারে প্রস্তুত যখন তারা এইভাবে প্রস্তুতি নিচ্ছে আমরা মুসলমানেরা যদি তাদের পক্ষে না বলি একটা একটা মুসলিম দেশে আল্লাহ তালা আযাব দিয়ে পাকড়াও করবেন একটা একটা মুসলিম দেশকে আল্লাহ তাআলা ধরবেন বাংলাদেশকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন ওয়া তাকু ফিতনাতাল লা তুসিবাল্লাযিনা যালমুম মিনকুম খাস ওয়া আমি তো সচক্ষে দেখতেছি মুসলিম বিশ্বে আদাব আসার সময়টা চলে আসছে দুবাই অনেক বড় আদাবের সম্মুখীন হবে সৌদি আরব অনেক বড় আদাবের সম্মুখীন হবে কাতার কুয়েত বাহরাই প্রত্যেকটা অনেক কবর আদাবের সম্মুখীন হবে ও চিরি বাংলাদেশের ভয়াবহতা কেমন হবে এটা আমরা চিন্তা করতে পারি না আল্লাহর কাছে আমি পানা চাই যে দেশটার প্রতি আল্লাহ যদি মায়া করে যদি না ছাড়ে কত বড় আজাব আসবে এটা আমরা চিন্তা করতে পারি না বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে যেটা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এই দেশটার মধ্যে হতে পারে কারণ আমরা আমাদের ঢাকা শহরটাকে গুনাহের রাজ্য বানিয়ে ফেলেছি আর এখনকার সময়ে মানুষের মানুষের কোন নিরাপত্তাই নেই রক্তপাত লুটতরাজ হত্যা অন্যায় রাহাজানি চিনতাই চাঁদাবাজি এগুলো যদি আপনারা বন্ধ না করেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে গজব আল্লাহর পক্ষ থেকে আসবে এমন গজব আসবে যেই গজবকে আটকানোর মতো ক্ষমতা কারণে আল্লাহর কোন আসাবকে আপনি পারবেন সেটা হতে পারে এই যে বৃষ্টি হঠাৎ করে পাকিস্তানে আজকে এই ভয়াবহ অবস্থা এই বৃষ্টি বাংলাদেশে আসবে না এমনটা বলার তো কোনো সুযোগ নেই বাংলাদেশের ট্যাক্টনিক প্লেটটা নরবরে হয়ে গেছে এবং এটা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থায় যাবে সাড়ে নয় মাত্রার একটা ভূমিকম্প মাহাদ্লাহ বাংলাদেশের দিকে হবে যদি হয় বাংলাদেশে কয়েক কোটি মানুষ মারা যাবে কয়েক কোটি এবং এ দেশটা একশো বছরের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহর কাছে পাড়া চাই এই অনেক মানুষ প্রবাসী আছে এবং আল্লাহর অত্যন্ত ভালোবাসার প্রিয় মানুষ দেশের মানুষ আমি কোরআন কারীম থেকে একটা আয়াত থেকে সব সময় বাংলাদেশের মানুষের জন্য জবাব পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আওয়া লা ইরাউনা আন্নাহুম ইউফতানুন ফি কুল্লি আমিন ثم لا يتوبون ولا هم يذكرون প্রত্যেকটা বছর আল্লাহ রব্বুল আলমিন একবার অথবা দুইবার আল্লাহ তারা শাস্তি দেন আল্লাহ তারা এরপর দেখতে চান কারা আল্লাহর দিকে ফিরে আসে কারা আল্লাহর কাছে তাও করে বাংলাদেশের অসংখ্য মানুষ আজাব আসার আগে আল্লাহর কাছে ধর্ণা দেয় আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ আপনি ক্ষমা করে দেন এজন্য দেশের মানুষকে আল্লাহ তারা হেফাজত করে করোনা কালীন সময় থেকে নিয়ে প্রত্যেকটা বিপদ আপদে আপনি তাকায় দেখবেন অসংখ্য আল্লাহর গোলাম তাহার চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাজে মাজলুমদের পাশে সরাসরি গিয়ে দাঁড়াতে না পারলেও ফিলিস্তিনের পক্ষে জোরালো ভাবে বাংলাদেশের মানুষ প্রতিবাদ ইমানে হিম্মত থেকে যতটুকুন থাকা দরকার ছিল তা না থাকলেও অন্তত চেষ্টা টুকুন করে এজন্য আল্লাহ একটু মায়া লেগে যায় কোরআন কারিম আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়েছেন আল্লাহ কাউরে ছাপ দিবেন না আজাব আসলে কিন্তু তারপরেও বাংলাদেশকে বারবার ছাপ দেন আল্লাহ তালা বুঝায় দেন গোলাম আমার দিকে ফিরে আল্লাহর কাছে পানা চাওয়া শুরু করি প্রতিনিয়ত আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ তালা আমাদের গুনা খাতা মাফ করুক আমাদেরকে আল্লাহ তালা কবুল করুক ও সাল্লাহ আলাহ সঈদিন মোহাম্মদ ওয়ালা আলী ও সাহাবি আজমাইন ও সালাম আলাইকুম ও রহমতুল্লাহ